হ্যালো হ্যালো, আছো লাইভে এসো। লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কে কে আছো প্লিজ আসো তাড়াতাড়ি, একটু প্লিজ সাপোর্ট করো। হ্যালো হ্যালো বন্ধুরা, কোথায় গেলে একটু আসো তাড়াতাড়ি। সবাই কোথায় গেলে আসো।
সব বন্ধুরা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো প্লিজ আমার লাইভে। কোথায় আছো সবাই? একটু সাপোর্ট করো প্লিজ। জয় বাবা বিশ্বকর্মা। এটা আমার দিদি এসে গেছে। দিদি কেমন আছিস বল? ভাই আমি ভালো আছি, তুই কেমন আছিস? বিশ্বকর্মা পুজো করেছিস? তোকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। কেমন আছিস বল? আর আজকে বিশ্বকর্মা পুজো কেমন কাটালি? তোর বিশ্বকর্মা ঠাকুরের ছবিও দিয়ে দিয়েছিস নাকি প্রোফাইলে? কে কে আছো একটু কমেন্ট করো প্লিজ। কেউ কমেন্ট করছো না, কথা বলছো না, সবাই কোথায় গেলে? দিদি বিশ্বকর্মা পুজো আমাদের দোকানে হচ্ছে, খুব ভালো ভাই। এ Barman like done, thank you so much. অনেক অনেক ভালোবাসা বর্মন ভাইয়া, কেমন আছো? সুজন ভাই বলছে হ্যাঁ এটা আমাদের দা দোকানের ঠাকুরের ছবি। ও আচ্ছা, আমাদেরও ছোট করেই আনা হয়েছে রে ভাই, পারিনি। কি বলতো, একটা খরচের ব্যাপার আছে তো। তো সামনে দীঘা গেলাম, আবার পুজো আছে, তো তার জন্য ছোট করেই আনা হয়েছে। সামনের বছর চেষ্টা করবো অবশ্যই বড় করে আনার। পুজো যেমনই হোক, ঠাকুর যেমনই হোক, পুজো তো, তাই তো বল। বরুণ ভাইয়া কেমন আছো? এ বর্মন ভাইয়া কেমন আছো? কে কে আছো কমেন্ট করো একটু। দিদি আমার জামাইবাবু কেমন আছে? জামাইবাবু খুব ভালো আছে। জামাইবাবু এখন নেমন্তন্ন বাড়ি খেতে গেছে বুঝলি ভাই, সেই জঙ্গল পাড়ায় নেমন্তন্ন বাড়ি খেতে গেছে, এখনো বাড়ি ফেরেনি।
দিদি সামনের বছর বিশ্বকর্মা পুজোর নেমন্তন্ন পাবো তো দিদি? হ্যাঁ অবশ্যই, কেন নয়। এবছর সত্যি কথা বলতে ছোট করে করেছি, তো কাউকে নেমন্তন্ন করা নেই। আসলে আমাদেরই নেমন্তন্ন ছিল, রান্না পুজো আছে তো তার জন্য নেমন্তন্ন ছিল, সেখানে গিয়েছিলাম। বিশ্বকর্মা পুজো হলো তখন বারোটা বারোটা কুড়িতে বাউন এসছে, একটা চল্লিশে পুজো শেষ হলো। তো তারপর রেডি হয়েছি, রেডি হয়ে একজনদের বাড়ি গিয়েছিলাম, সেখানে খাওয়া দাওয়া করে আবার ফিরেছি, বুঝলি। দিদি লাইক দিলাম, হ্যাঁ ভাই লাইক পেয়েছি। তোরাই তো সাপোর্ট করবি বল এই গরিব দিদিটাকে, তাই না? জঙ্গলপাড়া আমি চিনি, হুম, সেই জঙ্গলপাড়াতেই গেছে। জঙ্গলপাড়ায় যে ট্রেন লাইনের নিচে যে রাস্তাটা আছে না, ওইখানটা গেছে। রান্না পুজো আমাদের দোকানে হচ্ছে, হয়েছিল কালকে। ও, দোকানেও রান্না পুজো? বাড়িতে হয় শুনেছি, দোকানে হয়, খুব ভালো। লাইভে আর কে কে আছো? আমি দেখতে পাচ্ছি চারজন আছো, কিন্তু কেউ কথা বলছো না কেন? সুজন ভাই তুই কি করছিস এখন? ব্যস্ত আছিস নাকি?
দিদি আমি তোর থেকেও গরিব, কিন্তু আমি ওটা ভাবি না গরিবটা কি হয়েছে, সবাইকে ভালো ব্যবহার করি। সে তো অবশ্যই, মানুষের ব্যবহারটাই আসল, তাই না? সে গরিব হোক বা বড় লোক। কার্তিক হ্যালো, হাই কার্তিক, অনেক অনেক ভালোবাসি আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। তুমি আমার এলবিতে প্রথম জয়েন হলে, তো thank you so much. তোমার বাড়ি কোথায়, তুমি কেমন আছো, কোথা থেকে বলছো বলো? আর অবশ্যই একটা লাইক ডান করে দিও। কে প্রথম মানে?
Miss Rimpa, your phone is ringing. Please answer the phone.
হুম, আমাদের মালিক ব্রাহ্মণ, তাই রান্না পুজো হয় আমাদের মালিকের বাড়ি বলরামবাটি। ও আচ্ছা,
Miss Rimpa, your phone is ringing. Please answer the phone. Miss Rimpa, your phone is
blue দেয়া আছে দেখো। সেটাই তো দেখছি, কিন্তু বুঝতে পারছি না। তুমি কি এর আগেও আমার লাইভে ছিলে? কিন্তু আমি বুঝতে পারছি না, সত্যি বুঝতে পারছি না কার্তিক ভাই। পশ্চিম মেদিনীপুর, ও আচ্ছা, বুঝতে পেরেছি। আসলে অনেকদিন লাইভে আসিনি তো, সবার সাথে কথা বলাও অনেকদিন বন্ধ হয়ে গেছে। না রে দিদি, আমার কাজ নেই। হুম, খাওয়া দাওয়া করেছিস? কি বুঝতে পেরেছো? বুঝলাম যে তোমার সাথে আমি আগেও গল্প করেছি আর আমি ভুলেও গেছি, তো তার জন্য সরি, বুঝলে? ওই কি করছিস? এই তো বসে বসে কি আর করবো, ভ্যান্ডা ভাজছি। এখনো তো তেনারা ফেরেননি, কি আর করার, মাথার যন্ত্রণা হয়ে যাচ্ছে। তোমার তারকেশ্বরে বাড়ি? হুম, হ্যাঁ গো, তারকেশ্বরেই।
সুজন ভাই কোথায় গেলি রে? ভাই কোথায় গেলি রে? শিল্পা কোথায় গেলি রে? এত মাথার যন্ত্রণা হচ্ছে, সারাদিন পুজোর ঝামেলা নিয়ে সারাটা দিন, তারপর রান্না পুজো পেরে গেছিলাম রোদে রোদে, এসে চারটে বেজে গেছে। ফোন করেছিলিস? হুম, করেছিল। আমার ভাল লাগে না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। কি আর বলবো বল, কেউ তো শুনছেই না আমার কথা। তোমার আর আমার সেম এজ। হুম, বুঝতে পেরেছি গো, বুঝতে পেরেছি। শিল্পার শিল্পার এজটাও তুমি একটা আইডিয়া করলে, আমার এজটা বললাম, তোমার এজও বললে, বুঝতে পেরেছি। হুম। কেমন আছো বলো, কি করছো, খাওয়া দাওয়া করেছো কার্তিক? না রে, এখনো খাওয়া দাওয়া হয়নি। খাওয়া দাওয়া করেছিস? হ্যাঁ রে, খাওয়া দাওয়া করে নিয়েছি। ওই বাবু খাওয়া ঘুমিয়ে পড়ছিল বলে বাবুকে খাওয়াচ্ছিলাম, তো আমিও খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে শুয়ে শুয়ে গল্প করছি তোদের সাথে। কটার সময় ফিরবে তুই ফোন কর, ফোন করে জিজ্ঞেস করে আমাকে বল। আমার মাথা গরম হয়ে যাচ্ছে বুঝলি শিল্পা, আমি ফোন করতে পারবো না, তুই পারিস ফোন করে জিজ্ঞেস কর। কার্তিক বলছে ডিউটিতে আছি, এই জাস্ট ডিনার করলাম। ভেরি গুড, ডিউটি করো। আমার দাদাও ডিউটি গেছে। নাইট ডিউটি যে কি কষ্ট, যারা করে তারাই জানে। কি হলো, মুড অফ কেন? শিল্পা ফোন করছিস কি রে? সুজন ভাই কোথায় গেলি?
সুজন ভাই বলছে শিল্পা দিদি কেমন আছো? শিল্পা বল কেমন কেমন আছিস? কেন ঝগড়া করেছিস? ফোন করেছিলিস তুই? ভালো আছি। শিল্পা ভালো নেই, শিল্পা ভালো নেই। শিল্পা সুজন ভাইকে জিজ্ঞেস করছে তুমি কেমন আছো? ভাই তুই কেমন আছিস বল। আমি ভালো আছি গো, খুব ভালো। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই তো চাই বলো। সবাই কোথায় গেলে? হ্যালো হ্যালো, সবাই কোথায় গেলে, কোথায় গেলে? আমাকেও করেছিল একবার, তখন জিজ্ঞেস করলাম, বললো সাড়ে দশটা বাজবে। আমি ঘর খিল দিয়ে দিয়েছি, এবার আসলে কি না আসলে কি, থাক তোরা বাইরে পড়ে, আমি ঘুমিয়েও পড়বো, সাড়ে দশটা পর্যন্ত জেগেও থাকতে পারবো না। ওরা আনন্দ করবে আর আমরা ওদের জন্য সাড়ে দশটা পর্যন্ত বসে থাকবো, বয়ে গেছে।
Miss Rimpa, your phone is ringing. Please answer the phone.
কোনো ফোন তুলবো না আমি। শুধু ফোন এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। তোকে ফোন করেছিল? হুম, করেছিল সেই সন্ধ্যাবেলা, তারপর আর ফোন করেনি। আমি দুবার ফোন করলাম, দুবারই মাথা গরম হয়ে গেছে, রেখে দিয়েছি। তারপর বল দিদি, বল, কি বলবো। এখন পুজোর বাজার, কাজেরও চাপ, সব রকমই টানাটুনি চলছে এখন।
Miss Rimpa, your phone is ringing. Please.
ঠিক আছে চলো বন্ধুরা, আমি লাইভটা শেষ করছি। আমার দুটো তিনটে ফোন ঢুকছে, আমি না ফোন তুলে বারবার ফোন করে যাবে। ঠিক আছে চলো লাইভটা শেষ করছি। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।